CF life time tax গাড়ি 3,20,000 টাকা।
মাত্র
সুপার চ্যালেঞ্জিং দাম দিয়ে দেবো 2,79,000 টাকা।
একদম মাত্র
কোয়ান্টো 1,99,000 টাকা।
1,99,000 টাকায় কন্টো নিয়ে যান, কিনেও বিক্রি করতে পারেন এই দামে, কিছু না কিছু সেতেও পকেট মানি হয়ে যাবে।
একদম একদম একদম, মানে কোনো ডিলার নিয়ে নিলে দাদা এমনি 20-30 হাজার টাকা সে প্রফিট করতে পারবে গাড়ি থেকে।
চ্যালেঞ্জ কে চ্যালেঞ্জ, দাম কত? চ্যালেঞ্জিং প্রাইস
14-র গাড়ি, 29 tax, EX model, AC power steering model, 3 লক্ষ টাকা।
পুরোপুরি
চলো 2,99,000 টাকা, 1,000 টাকা কম।
299-এ নিয়ে যান।
14-র গাড়ি 29 ট্যাক্স। দাদা রুকু ভাইয়ের চ্যানেলে তো আমি দেখেছি 10-এর গাড়ি লোকে 2,75,000 টাকা চেয়েছে।
আমি
18-র গাড়ি লেনন লজি, 8 সিটার গাড়ি, ডবল এসি, ডিজেল গাড়ি আছে, মাইলেজ পাবেন 20-র ওপরে এনি টাইম।
क्या बात
শহরে চলুন বাইরে চলুন, 20-র নিচে গাড়ি মাইলেজ দেয় না।
এমনিতে নিশ্চয়ই
গাড়ির দামে আসছি, একটাই দাম রাখবো গাড়িটার, 3,49,000 টাকা।
3,49,000 টাকায় 18 লজি।
18-র গাড়ি দাদা, 18-র, একদম সুপার চ্যালেঞ্জিং দাম, 4 লাখ টাকারও নিচে, যেটা মার্কেটে তো অ্যাভেলেবেল 4.5 লাখ টাকা, 4,70,000-80 চলছে।
নিচে চলছে,
4 লাখ টাকারও নিচে আজকে দাম আমরা কোট করছি, 3,99,000 টাকায় আমরা গাড়িটা ছেড়ে দেবো।
ওয়ান শট
2,99,000 টাকা,
2,99,000 টাকায়
2,99,000 টাকায় স্করপিও আপনি নিজের করে নিতে পারেন, তবে এই গাড়িতে লোন হবে না, এটা ক্যাশে পারচেজ করতে হবে।
এটা ক্যাশে পারচেজ করতে তবে
আমাদের রুকু ভাইয়ের চ্যানেলে গাড়িটির যা দাম বলবো, মানে সুপার চ্যালেঞ্জিং প্রাইস করে দিচ্ছি, অনলি 5,49,000 টাকায়।
ওকে 5,49,000 টাকায় 8 সিটার 18 সালের গাড়ি,
18-র গাড়ি, 18 সালের গাড়ি, 28 সাল অব্দি ট্যাক্স পাবেন। গাড়ি fully bumper to bumper original পেন্টের গাড়ি, 50,000 মতো মোটে চলা, নতুন গাড়ির মতো।
নতুন
গাড়ির দাম আজকের জন্য রাখবো একটাই দাম, 1,45,000 টাকা।
1,45,000 টাকায় 7 সিটার।
7 সিটার ড্যাটসান গো প্লাস গাড়ি দিয়ে দেবো।
আচ্ছা,
আজ পর্যন্ত এই দাম মার্কেটে আসেনি, এইটুকু বলে দেবো।
আরে আমি অব্দি শুনিনি এর ইঞ্জিন আছে।
ইঞ্জিন দাদা,
হ্যাঁ
ইঞ্জিন দেখে না, পুরো সিল প্যাক ইঞ্জিন, মাত্র 2,99,000 টাকা।
ও ভাই 2,99,000।
2,99,000-এ 14-র গাড়ি, 29 ট্যাক্স, তাও ই সিরিজ বা ডি সিরিজের গাড়ি না দাদা, H4 H সিরিজের গাড়ি, compact SUV, super mint condition, পুরোপুরি অরিজিনাল পেন্ট, কোনো টাচ আপ পাবেন না গাড়িতে।
আচ্ছা এই X1 নিশ্চয়ই
গাড়িটির দাম আজকের জন্য রাখবো একটাই দাম দাদা, ওয়ান শট দাম হবে, কোনো নেগোসিয়েশন আমি করব না, 4,19,000 টাকা।
ওয়ান শট নিশ্চয়ই 4,19,000 টাকায়।
4,19,000 টাকা, যেটাতে একটা ভালো সুইফট হয় না।
দাম বেশি দাম বেশি করে প্রেশান হয়ে যাচ্ছে, video ছাড়লেই সব সময় কমেন্টের দাম বেশি দাম বেশি।
একদম একদম।
এ যেন আমার কাছে একটা ট্রেন্ডিং মনে হচ্ছে। আজকে ট্রেন্ডিং নিয়ে কিছু বলতে চাও?
আচ্ছা, আজকে ভেঙে দেবো দাদা ওটা, আজকে ওটা ট্রেন্ডিংটা ভেঙে দেবো।
কি ভেঙে দেবে?
আজকে সব মানুষের জন্য, মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত সব মানুষের জন্য আজকে আমি গাড়ি আমার কাছে স্টকে আছে, অল ভ্যারাইটিস গাড়ি, অল বাজেটের, মিনিমাম টু একদম পূরণ হবেই হবেই।
মানে শখ আর স্বপ্ন থাকলেই হবেই। একবার ছোট্ট করে লোকেশন।
লোকেশনটা হলো এটা নিমতা গোলবাগান বাজার। এই জায়গাটা আপনার সহজ হবে যদি ট্রেনে করে আসেন তাহলে বিরাটি অথবা বেলঘরিয়া। দাদা আর্টিগাটা দেখাবো 2014-র গাড়ি, 2014-র মডেল ভিডিআই।
ভিডিআই
সব থেকে বড় কথা ভিডিআই গাড়ি, গাড়ি আপনাদের সামনে আছে, দেখতে পাচ্ছেন।
একদম
সুপার কন্ডিশনের গাড়ি আছে, খুবই ভালো mechanical condition, engine, AC, suspension everything একদম ওকে।
ওকে,
2014-র গাড়ি হবে এটা। 2029 সাল অবধি আমরা ট্যাক্স পে করা আছে, গাড়ির অলরেডি পে করা আছে।
ট্যাক্স পে করে দো। ওকে,
নাম্বার আমরা তো ঢেকে ব্যবসা করি না, নাম্বার ওপেন আছে, দেখে নিতে পারেন।
ওপেন নাম্বার নিশ্চয়। এবার আসি প্রাইস।
প্রাইসটা দাদা একদম সুপার চ্যালেঞ্জিং দাম, 4 লাখ টাকারও নিচে, যেটা মার্কেটে তো অ্যাভেলেবেল 4.5 লাখ টাকা, 4 লাখ 70-80 চলছে।
নিচে চলছে
4 লাখ টাকারও নিচে আজকে দাম আমরা কোট করছি, 3,99,000 টাকায় আমরা গাড়িটা ছেড়ে দেবো।
2014-র গাড়ি
14-র গাড়ি, 29 অব্দি ট্যাক্স, ভিডিআই,
3,99,000 টাকা।
3,99,000 টাকায় আপনাদের নিজেদের বানিয়ে নিন,
এটা কিন্তু চ্যালেঞ্জিং আজকে।
একদম সুপার চ্যালেঞ্জিং।
আচ্ছা, এটাই লোন করতে গেলে
এটা লোন করতে গেলে আপনার 1 লাখ টাকা মতো ডাউন করলে বাকিটা লোন হয়ে যায়।
আর্টিগারে যাদের শখ স্বপ্ন আছে অতি দূরত্ব স্ক্রিনে দেওয়া নম্বরে
গাড়ি যে কাস্টমার ডাস্টার নিতে আসবে ফিরে যাবে না, এটুকু গ্যারেন্টি আমি দিতে পারবো,
এত বড় গ্যারান্টি
এত বড় গ্যারেন্টি আমি দেবো। 17-র গাড়ি, new shape, face lift করা গাড়ি, 17-র গাড়ি দাদা বাজারে তো 4 লাখ 4.5 লাখ অব্দিও দাম চলছে, আজকে আপনাদের দেবো 3.5 লক্ষেরও নিচে,
new shape নিশ্চয়ই চলছে 3.5 লাখ টাকারও নিচে, মানে 3,45,000,
একদম একদমই না, 3,39,000 টাকা দাদা।
39,000 টাকায় 2000।
তোমার কাস্টমারদের জন্য অনেকদিন পরে video হচ্ছে, 3,39,000 টাকায় 17-র ডাস্টার, 27 অব্দি ট্যাক্স পেড করা, ট্যাক্সের কোনো ঝামেলা নেই।
আচ্ছা, A1 condition,
গাড়ি দাদা এসে একটা সেলফ ঘোরালে স্টার্ট, মানে গাড়ি এক চয়েস হয়ে যাবে, এত সুন্দর গাড়ি আছে।
এত সুন্দর,
গাড়িতে এক্সট্রা ফিটিং করা আছে, কোম্পানির অ্যালয় হুইল, চওড়া একদম আফটার মার্কেট অ্যালয়, কিন্তু কোম্পানি থেকে দাদা, কোম্পানি থেকে আফটার মার্কেট করিয়েছে এবং হোয়াইট টায়ার লাগিয়েছে কাস্টমার, হোয়াইট টায়ার লাগানো গাড়ি, ঠিক আছে, পুরো সাজানো গোছানো গাড়ি।
একদম আফটার মার্কেট লাগানো কোম্পানি থেকে, একদম খুব ভালো টায়ার, সাইডে স্টিকারও করা আছে। আচ্ছা, ইঞ্জিন কন্ডিশন কেমন হবে?
ইঞ্জিন দাদা একদম সুপার মেকানিক্যাল কন্ডিশন, ইঞ্জিনে একটা কি বলবো চারানা পয়সার আপনি কাজ পাবেন না।
একদম এটাইও লোন সম্ভব আছে।
অবশ্যই লোন সম্ভব, এই গাড়িতে মোটামুটি 2,70,80,000 টাকা লোন হয়ে যাবে একদম।
ওকে, 2,70,80,000 টাকা অব্দি।
এক অনেক BMW white কালারের গাড়ি, ফার্স্ট ওনার, 2011 সালের BMW X1 গাড়ি আছে।
BMW ডাব্লিউ
এটা কম্প্যাক্ট এসইউভির মধ্যে। সব থেকে বড় কথা দাদা, গাড়িটা পেট্রোল গাড়ি।
পেট্রোল গাড়ি,
BMW তুমি দেখবে ডিজেল গাড়ি সব জায়গায় ঘরে ঘরে ভর্তি আছে, পেট্রোল গাড়ি তুমি একদম খুবই কম পাবে বাজারে।
একদম। খুবই কম।
এটা পেট্রোল গাড়িতে ঝঞ্ঝাট অনেক কম, এটা হলো সব থেকে বড় কথা। পেট্রোল গাড়িতে মেনটেনেন্স ডিজেল গাড়ির প্রায় অর্ধেক। এই পেট্রোল BMW X1 11-র গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে, একজন বড় ইন্ডাস্ট্রিয়ালিস্টের গাড়ি আছে।
নিশ্চয়ই।
গাড়িটা 11-র গাড়ি, 26 সাল অবধি ট্যাক্স পে করা।
ওকে,
11-র গাড়ি দাদা, লাস্ট আমি একটা video দেখলাম বিএমডব্লিউরই, তাও এর থেকে কম সিরিজের গাড়ি, 320 সিরিজের গাড়ি, সে চেয়েছে 5.5 লক্ষ টাকা।
ওকে, 5.5 লক্ষ টাকা,
5.5 লক্ষ টাকা। আজকে 11-র X1 দিচ্ছি, compact SUV, super mint condition, পুরোপুরি অরিজিনাল পেন্ট, কোনো টাচ আপ পাবেন না গাড়িতে।
X1, নিশ্চয়ই,
গাড়িটির দাম আজকের জন্য রাখবো একটাই দাম দাদা, ওয়ান শট দাম হবে, কোনো নেগোসিয়েশন আমি করব না, 4,19,000 টাকা।
ওয়ান শট, নিশ্চয়ই, 4,19,000 টাকায়
4,19,000 টাকা, যেটাতে একটা ভালো সুইফট হয় না, একটা ভালো সুইফট গাড়ি পাবেন না 4,19,000 টাকায় BMW X1। যাদের শখ আছে অবশ্যই তাড়াতাড়ি গাড়ি নিন, না হলে গাড়ি কিন্তু উড়ে যাবে।
কম দামের গাড়ি কিনে বাড়িতে রাখলেও বিয়ে বাড়ি ভাড়া, বন্ধু বান্ধব আরামসে ভাড়া হয়ে যাবে।
একদম দাদা, এই গাড়ি তো বিয়ে বাড়ি ভাড়া মানেই 20,000 টাকা, BMW বলে কথা।
আরে BMW তে যাচ্ছে, সিটার, 8 সিটার।
এটা 8 সিটার, হন্ডার 8 সিটার গাড়ি, হন্ডা BRV উপরান্ত, এটা 18 সালের গাড়ি আছে, top model VX, push button start, VX গাড়ি, 2018-র গাড়ি, 28 সাল অবধি ট্যাক্স দেওয়া আছে, টপ মডেল VX গাড়ি আছে।
আচ্ছা, কত সালের? আচ্ছা, Obi top model, alloy wheel, push button start. ওকে, কত সালে বললেন? 28। প্রাইস কি আছে? ওকে,
প্রাইস দাদা মার্কেটে যেটা মিনিমাম ন্যূনতম প্রাইস চলছে 6.5 লক্ষ টাকা।
আচ্ছা, আজকে আমাদের
আজকে এই গাড়িটি আমাদের রুকু ভাইয়ের চ্যানেলে গাড়িটির যা দাম বলবো, মানে সুপার চ্যালেঞ্জিং প্রাইস করে দিচ্ছি, অনলি 5,49,000 টাকায়।
ওকে 5,49,000 টাকায় 8 সিটার, 18 রবি, 18 সালের গাড়ি,
18-র গাড়ি, 18 সালের গাড়ি, 28 সাল অবধি ট্যাক্স পাবেন। গাড়ি fully bumper to bumper original পেন্টের গাড়ি, 50,000 মতো মোটে চলা, নতুন গাড়ির মতো, like a new car.
নতুন গাড়ির মতো, Like a new car. আচ্ছা, আমাদের সিয়াজ Obi black কালার,
Ciaz দাদা, একদম ব্ল্যাক বিউটি গাড়ি,
ব্ল্যাক বিউটি, কত সালে এটা?
16-র গাড়ি, 16-র এন্ডের গাড়ি, 26-এর এন্ড অব্দি ট্যাক্স দেওয়া আছে।
16-26।
এটাও
এটাও টপ মডেল, অ্যালয় হুইলের সাথেই।
ZXI optional দাদা, এর উপরে কোনো মডেল নেই, কোনো মডেল নেই।
ও বাবা, কোনো মডেল নেই।
ZXI optional গাড়ি, মানে পুশ বাটন স্টার্ট থেকে শুরু করে ইলেকট্রিক্যাল অ্যাডজাস্টেড, ORVM, Leather seat cover, air bag, EBD, ABS, company fitted music system, back camera, সব কিছু পুরো কমপ্লিট গাড়ি।
এভরিথিং কমপ্লিটই আছে সব। চলেন এবার প্রাইস বলেন।
ZXi plus গাড়ি, ভিউয়ারদের আবার বলে দিচ্ছি, টপ এন্ড ভেরিয়েন্ট, সিয়াজের ব্ল্যাক কালার, ফার্স্ট ওনার গাড়ি, 16-র গাড়ি, 26 সাল অব্দি ট্যাক্স দেওয়া আছে।
ওকে, অনলি
দামটা অনলি অ্যান্ড অনলি 3,75,000 টাকা দাদা।
কত? 3,75,000 টাকায় সিয়াজ,
3,75,000 টাকায় Ciaz, first owner, fully original paint.
অসাধারণ প্রাইস, চ্যালেঞ্জিং প্রাইস,
মানে দাম তো সুপার চ্যালেঞ্জিং, সুপার চ্যালেঞ্জিং কন্ডিশনও, পুরো বাম্পার টু বাম্পার অরিজিনাল পেন্টের গাড়ি।
কন্ডিশনও
গাড়ি মানে এসে যদি দেখেন একদম নতুনের মতো গাড়ি আছে,
নতুন, প্রজেক্টর হেডল্যাম্প, মানে টপ মডেলে যা যা, এটাই লোন আমার মনে হয় সম্ভব।
টপ মডেলে যা যা ফিচার থাকে। অবশ্যই সম্ভব দাদা।
চলেন আরো একটি গাড়ি দেখাই, বলেন।
মহিন্দ্রা কোয়ান্টো, কম পয়সায় যাদের 7 জন চাপিয়ে নিয়ে যেতে হবে, ভাড়া খাটাতে চান, একদম এই গাড়িটির দিকে ফোকাস করতে পারেন।
কণ্ঠ একদম
13-র গাড়ি, 28 অব্দি ট্যাক্স দেওয়া, ডিজেল গাড়ি, 7 জন বসতে পারবে, পুরো অরিজিনাল পেন্ট।
13-র গাড়ি, ওকে, ওবি ডিজেল, 7 সিটার,
টুকু ভাই তোমার মুখ দেখা যাচ্ছে বনেটে
একদম কিছু দাগ আছে বাট এটা অরিজিনালি,
দাগ দাদা, অরিজিনাল পেন্টে আমি রেখে দিয়েছি গাড়িটা।
ওই জন্যই কিন্তু অরিজিনাল প্রিন্টে রাখা,
অবশ্যই 13, এটা গাড়ির বয়স 12 বছরের গাড়ি, এই গাড়ি দেখে কেউ বলবে না, কারণ গাড়ি কোনো একটাও পার্ট টাচ আপ হয়নি গাড়িটার, পুরো ফুল অরিজিনাল, পুরো কোম্পানি থেকে যেরকম ছিল ওরকমই, আমরা কিচ্ছু করাইনি গাড়িতে।
মানে এই অরিজিনালি আছে, গোটা গাড়ি অরিজিনাল। কত নেবেন?
13-র গাড়ি দাদা 2,30,000 তো ছেড়ে দাও।
2,30,000, যেটা মার্কেটে চলছে আমি সেটা বললাম,
আজকে মার্কেটের সাথে আজকে কোনো কথা নেই, কোনো চ্যালেঞ্জ নেই, চ্যালেঞ্জ নিজের সাথে।
কোন নিজের সাথেই।
13-র গাড়ি 28 ট্যাক্স কোয়ান্টো 1,99,000 টাকা।
1,99,000 টাকায় কন্টো নিয়ে যান, কিনেও বিক্রি করতে পারেন এই দামে, কিছু না কিছু এতেও পকেট মানি হয়ে যাবে।
একদম একদম একদম, মানে কোনো ডিলার নিয়ে নিলে দাদা এমনি 20-30 হাজার টাকা সে প্রফিট করতে পারবে গাড়ি থেকে।
এটা 7 সিটার, এটা 8 সিটার মারাজো,
8 সিটার দাদা, 8 সিটার মাহিন্দ্রা মারাজো,
ওকে, দুর্দান্ত কালার, দুর্দান্ত কন্ডিশন।
মানে ফাটাফাটি কালার, ফাটাফাটি কন্ডিশনের গাড়ি, 18-র গাড়ি, 28 ট্যাক্স।
কত সাল এটা? 28 ট্যাক্স,
গাড়িটা দাদা কি বলবো, নতুন বললেও কম, মানে 110% গাড়ি আছে, 110% গাড়ি আছে।
নতুন বললেও কম, 110%,
গাড়িটা top model, alloy wheel থেকে শুরু করে মানে আপনার air bag, ABS, everything, all feature, এমনকি স্টিয়ারিং মাউন্টেড কন্ট্রোলও আছে।
Obi top model, क्या बात है,
মাহিন্দ্রার বড় গাড়িতে স্টিয়ারিং মাউন্টেড কন্ট্রোল একটু কম দেখা যায়, এই গাড়িতে সেটাও আছে।
কম দেখা যায়, সেটাও আছে।
18-র গাড়ি, 28 ট্যাক্স, M6 variant আছে, ডিজেলের মধ্যে 4 সিলিন্ডার গাড়ি, এটা কোনো 3 সিলিন্ডার গাড়ি না, M2 M3 গাড়ি এটা না।
ওকে, না
দাম 2 cylinder 3 cylinder গাড়ির দামে আজকে আমি 4 সিলিন্ডার গাড়ি দিয়ে দেবো, টপ মডেল দেবো মাত্র 5,65,000 টাকায়।
দাম 4 সিলিন্ডার দিতে চলেছে, क्या बात है।
5 লাখ মারাজো গাড়ি মার্কেটে যেখানে খুশি দেখে নিন, দাম সঠিক আছে কিনা যেখানে খুশি দেখে নিন, দাম কিরাম দিচ্ছি আর কোয়ালিটি কিরাম দিচ্ছি।
5,65,000 টাকায় মারাজো, যেখানে খুশি সেখানে দেখুন, এই দামে পাওয়া যাবে না। এটা আজকে চ্যালেঞ্জিং ভরপুর।
একদম
আচ্ছা, নাম ট্রান্সফার নিয়ে এখন খুব ট্রেন্ডিং এ চলছে, নাম ট্রান্সফার হচ্ছে না,
না, নাম ট্রান্সফার আমার যে কোনো গাড়ি কিনবেন উইদিন 7 ডেজ নাম ট্রান্সফার যদি না করতে পারি গাড়ি ফেরত নিয়ে চলে আসবেন।
গাড়ি রিটার্ন, গাড়ি রিটার্ন।
একদম।
টাটা সুমো দাদা, বহুত আমার চ্যানেলে বহুত ডিমান্ড, একদম এই টাটা সুমো থেকেই আমি কিন্তু আমার চ্যানেলকে দাঁড় করালাম, তো আজকেও আবার নিয়ে এসেছি।
টাটা সুমো তোমার চ্যানেলের সুপারস্টার গাড়ি টাটা সুমো। একদম একদম। আবার টাটা সুমো নিয়ে এসেছি
আচ্ছা, এটা একটু উল্টো video হয়ে যাক তাহলে, চ্যালেঞ্জকে চ্যালেঞ্জ, দাম কত?
অবশ্যই।
চ্যালেঞ্জিং প্রাইস
14-র গাড়ি, 29 tax, EX model, AC power steering model, 3 লক্ষ টাকা।
পুরোপুরি
চলো 2,99,000 টাকা, 1,000 টাকা কম।
299-এ নিয়ে যান।
14-র গাড়ি 29 ট্যাক্স। দাদা রুকু ভাইয়ের চ্যানেলে তো আমি দেখেছি 10-এর গাড়ি লোকে 2,75,000 টাকা চেয়েছে।
আমি 14 গাড়ি দিচ্ছি,
14-র গাড়ি দিচ্ছি 2,99,000 টাকায়, Obi white colour, AC power steering, S EX model, 9 seater Sumo, পুরো গার্ড থেকে শুরু করে এভরিথিং, পুরো সাজানো গাড়ি, এক চারানা পয়সা আপনাকে খরচা করতে হবে না।
সামনে গার্ড ফুল সাজানো, অতি দূরত্ব আসতে হবে, তা না হলে থাকবে না।
মাত্র মাত্র 2,99,000 টাকায় এই সুমোটি হাতছাড়া করবেন না।
99,000 টাকা একদম, তা না হলে মানে ডিলার এই গাড়িটা দেখলে তুলে নিয়ে যাবে, কাস্টমার তখন আর পাবে না একদম।
একদম একদম।
আচ্ছা, তারপরে আবারও হোয়াইট কালার, এটাও চ্যালেঞ্জিং দরকার।
আবার হোয়াইট কালার, সুপার চ্যালেঞ্জিং দেবো এটাতে।
বলেন কত সালের?
এটা হলো আপনার 2012 সালের XUV 500 W8 top model.
Top model একদম।
এর ওপরে কোনো সেই সময় মডেল ছিল না।
ওকে,
অ্যালয় হুইলস থেকে শুরু করে electric ORVM, ABS, everything, 8 seater গাড়ি, ডিজেলের মধ্যে, leather seat cover, white কালারের গাড়ি, 12-র গাড়ি, 27 অব্দি ট্যাক্স দেওয়া।
আছি, লেদারের seat cover নিশ্চয়ই।
আজকে ধামাকা দাম দিয়ে দিচ্ছি 2,95,000 টাকা।
অনলি 2,95,000 টাকায়।
2,95,000 টাকা XUV 500 দাদা, ইম্পসিবল দাম বলছি আমি, এখন যে মার্কেট ইম্পসিবল দাম, একদম একদম বাস্তব।
এটা কিন্তু হয়তো অনেকে মনে করতে পারে যে এটা বাস্তবই, কিন্তু এটাই বাস্তব
সেটা করার জন্য আপনাদের তাড়াতাড়ি আমাদের অফিসে আসতে হবে, গাড়ি দেখতে হবে, নিয়ে যেতে হবে।
একদম। সুপার। আচ্ছা, তারপরে একটি ছোট গাড়ি দেখাই, বড় গাড়ির ভিতরেই কিন্তু ছোট গাড়িও একটি থাকছে,
ছোট গাড়ি দেখাচ্ছি মারুতির, একদম এভার ডিমান্ডিং মারুতির প্রোডাক্ট
মারুতির প্রোডাক্ট, ওবি ব্যালেনো।
ব্যালেনো পেট্রোল, 16-র গাড়ি দাদা, 26 tax, first owner,
সুপার। কত সালে? 26। Super, print original.
maximum 90% original paint.
কত নেবেন বলেন?
এ গাড়ি আমি দিয়ে দেবো আজকের জন্য একটাই দাম, কোনো দরাদরি হবে না, সিঙ্গেল প্রাইসে গাড়ি দেবো 3,39,000 টাকায়।
ওয়ান শট, ওয়ান শট না, 3,39,000 টাকায় ব্যালেনো 2016-র গাড়ি, 26 ট্যাক্স।
ব্যালেনো 16-র গাড়ি 26, একদম
যদি ভাবেন যে কন্ডিশন কেমন, তার জন্য একবার আমি রিকোয়েস্ট করবো, একবার এসে দেখলেই বুঝতে পারবেন কি আছে না আছে।
একদম একদম।
আচ্ছা, তার পাশে সুইফট ওবি ডিজেল,
দাদা ভিডিআই দাদা,
আবার ডিজেল।
ডিজায়ার ভিডিআই, প্রচন্ড চাহিদার গাড়ি, লো মডেল, 12-13 মডেল এখন খুব কম পাওয়া যাচ্ছে, কারণ গাড়িগুলোর মেকানিক্যাল এত ভালো।
ওকে ওকে, নিশ্চয়ই নিউ সিট কভারও বার্নিং করা।
গাড়িটা 12-র নতুন সিট কভার আছে গাড়িতে, 12-র গাড়ি, 27 অব্দি ট্যাক্স দেওয়া আছে।
ওকে,
গাড়ি শিলিগুড়ি নম্বরের, 74, শিলিগুড়ি কাস্টমারদের জন্য এটা একটা তফা বলতে পারেন, গিফট।
নিশ্চয়ই অফ গিফট
12-র গাড়ি, 27 ট্যাক্স, ভিডিআই গাড়ি, আজকের জন্য দাম নেব মাত্র 2,25,000 টাকায় ভিডিআইটা নিয়ে যান। চলুন 2,20,000-তে দিয়ে দেবো আজকে।
2,25,000 টাকায় হই, 2,20,000-তে
2,20,000-তে মারুতি সুজুকি সুইফট ডিজায়ার ভিডিআই 2,20,000 টাকায় 27 অব্দি ট্যাক্স দেওয়া, আপনার বানিয়ে নিন।
আপনার বানিয়ে নিন। আচ্ছা, তারপরে আবারও 7 সিটার 8 সিটার
আবার 8 সিটার গাড়ি দেখাচ্ছি, রেনল্টের লজি।
লজি খুব কম পাওয়া যায়,
দাদা আমার তো খুব কম পাওয়া যায়, কাস্টমার মাথা খারাপ করে দিয়েছে, দাদা লজি দেখান।
লজি দেখা, এবং সিলভার কালার,
সিলভার কালার, ভাড়া খাটানোর জন্য উপযুক্ত রং, 2018-র গাড়ি, 28 অব্দি ট্যাক্স দেওয়া।
28 অব্দি ট্যাক্স। ওকে,
এই গাড়িটার যে দাম নেবো না, লোকে মানে কি বলবো মাথা ঘুরিয়ে যাবে।
মাথা ঘুরে যাবে যে যাদের
8 সিটার 18-র গাড়ি এই দামে যে পাওয়া যায় সেটা মানে ধারণার বাইরে দামে দেবো আজকে।
ধারণার বাইরে।
18-র গাড়ি রেনল্ট লজি, 8 সিটার গাড়ি, ডবল এসি, ডিজেল গাড়ি আছে, মাইলেজ পাবেন 20-র ওপরে এনি টাইম।
क्या बात है,
শহরে চলুন বাইরে চলুন, 20-র নিচে গাড়ি মাইলেজ দেয় না।
এমনিতে নিশ্চয়ই
গাড়ির দামে আসছি, একটাই দাম রাখবো গাড়িটার, 3,49,000 টাকা।
3,49,000 টাকায় 18 লজি,
18-র গাড়ি দাদা, 18-র। একটা যদি ডিজায়ারও নিতে যায় নতুন অবস্থায়, ডিজায়ারের থেকে অনেক দামি গাড়ি এটা।
একদম
ডিজায়ার যদি মানুষে আজকে নিতে চায় একটা 18-র, মোটামুটি ডিজেল গাড়ি পড়ে যায় 7.5-8 লাখ টাকা।
একদম
সেখানে 18-র গাড়ি আমি দিয়ে দিচ্ছি মাত্র 3,49,000 টাকায়। আপনার বানান যে মাইলেজ, তাতে আপনার ডিজায়ার, ডিজায়ার কেন, আপনার Ertiga, Dzire everything fail, মানে সুপার মাইলেজের সাথে সুপার কন্ডিশনের গাড়ি।
fail. এবং কাছে টাকা পয়সা না থাকলে কিন্তু লোন।
অবশ্যই লোন ফেসিলিটি আছে, Aadhaar card, voter card, PAN card, banking statement, ব্যাস আর কিচ্ছু না।
আচ্ছা, ডকুমেন্টস কি কি লাগে? I card, Aadhaar card, PAN card, bank statement, ব্যাস, আর কিছুই। আরে লোন করবেন তো, তা আবার কি দরকার?
ব্যাস
একদম। আচ্ছা, তারপরে আবার সেই চাহিদার গাড়ি, সামনে গার্ড, দুটো ফগ ল্যাম্প,
সেই চাহিদার গাড়ি আমার কাছে তো স্করপিও, একদম পুরো কমপ্লিট গাড়ি, 4টে অ্যালয় হুইল দেওয়া গাড়ি আছে, মানে আফটার মার্কেট অ্যালয় হুইল আছে, দামি অ্যালয় হুইল, কোনো লোকাল অ্যালয় হুইল নেই।
নিশ্চয়ই।
11-র গাড়ি, 26 ট্যাক্স, স্করপিও এসএলই এম হক ইঞ্জিনের সাথে, 8 জন বসবার গাড়ি, 8 সিটার গাড়ি।
একদম।
আজকে যে দামে দেব, মানে অকল্পনীয় দামে দেবো আজকে, মাত্র 2 লক্ষ, 11-র গাড়ি, 26 ট্যাক্স, ভিউয়ার আবার বলে দিচ্ছি, একদম 2,99,000 টাকা।
11-র গাড়ি 26 ট্যাক্স, ওয়ান শট, 2,99,000 টাকায়
2,99,000 টাকায় স্করপিও আপনি নিজের করে নিতে পারেন, তবে এই গাড়িতে লোন হবে না, এটা ক্যাশে পারচেস করতে হবে।
এটা ক্যাশে পারচেজ করতে হবে। তবে এত কম দামে এত ভালো গাড়ি মিলনা মুশকিল না নামুমকিন? কোনটা নামুমকিন বলা যায়,
নামুমকিনই বলবো দাদা, আজকে যে রেটে দিচ্ছি একটু একটু চাপই আছে এই রেটে দেওয়া।
একটু চাপে আছে।
2015-র গাড়ি, Datsun Go Plus,
Go plus মতলব 7 seater,
proper 7 seater গাড়ি,
প্রপার 7 সিটার।
মানে অবিশ্বাস্য দামে আজকে দেবো, অবিশ্বাস্য দামে।
কি বলছো, কত টাকা?
ডিলার 5 মিনিট ভাববে না বুক করার জন্য, ওই দামে দিয়ে দেবো।
আচ্ছা
15-র গাড়ি, 25-এর সেপ্টেম্বর অক্টোবর অব্দি ট্যাক্স দেওয়া, আরো 2-3 মাস ট্যাক্স হাতে আছে।
ওকে,
বাইরের যারা দর্শক আছে তাদের জন্য এনওসি উঠিয়ে দেবো।
क्या बात है,
গাড়ির দাম আজকের জন্য রাখবো একটাই দাম, 1,45,000 টাকা।
1,45,000 টাকায় 7 সিটার।
7 সিটার Datsun Go Plus গাড়ি দিয়ে দেবো।
আচ্ছা
আজ পর্যন্ত এই দাম মার্কেটে আসেনি, এইটুকু বলে দেবো।
আরে আমি অব্দি শুনিনি এর ইঞ্জিন আছে।
ইঞ্জিন দাদা,
হ্যাঁ
ইঞ্জিন দেখে না, পুরো seal pack engine, seal pack engine.
ও ভাই, এক লাখ, এক লাখ,
এটা 1,45,000 টাকা মাত্র,
এটা 1,45,000 টাকার ইঞ্জিন, গাড়ি ছেড়ে দেন।
1 লাখ, গাড়িটা ফ্রি
আরে গ্যারেজে গেলে ওর থেকে বেশি খরচ হয়ে যায়।
একদম।
তো 1,45,000 টাকায় 7 সিটার,
1,45,000 টাকা। যাদের বড় পরিবার, সপরিবারে ঘুরতে পারবেন পুজোর আগে, এই গাড়িটি অবশ্যই নিজের বানিয়ে নিন। দু এক জায়গায় টাচ আপের যদি কাজ থাকে সেটা আমরা করে দেবো।
নতুন টায়ারও লাগানো আছে,
টায়ার ফায়ার একদম দাদা ফুল গাড়ি একদম কন্ডিশনে
সিট কভারও খুব দারুণ। একবার দেখিয়ে দাও সিট কভারের কন্ডিশনটা। আরে কম দামের গাড়িতে মানুষ ভাবতে পারে যে কি আছে কি নেই।
একদম।
দেখেন সিট কভার কত সুন্দর, ভিতরে মিউজিক সিস্টেম লাগানো আছে, সর্বকিছু কিন্তু কমপ্লিট আছে, মিউজিক সিস্টেম সর্বকিছুই আছে।
মাহিন্দ্রা Xylo একদম ভাড়ার লাইনের খুবই ডিমান্ডিং গাড়ি, 14-র গাড়ি, 29 অব্দি ট্যাক্স দেওয়া আছে, Xylo H4 গাড়ি।
Mahindra Xylo একদম 14 H4 price
H4 গাড়ি দাম আজকের জন্য একদম ধামাকা দাম দিয়ে দেবো। 14-র গাড়ি, 29 ট্যাক্স দেওয়া গাড়ি, মাত্র 2,99,000 টাকা।
2,99,000।
2,99,000-এ 14-র গাড়ি, 29 ট্যাক্স, তাও ই সিরিজ বা ডি সিরিজের গাড়ি না দাদা, H4, H সিরিজের গাড়ি, এম ইঞ্জিন,
আচ্ছা 8 সিরিজ, মানে প্রতিটা গাড়ি
একদম চ্যালেঞ্জিং দাম, চ্যালেঞ্জিং কোয়ালিটি।
সুপার। আচ্ছা তারপরেরটা কি থাকছে এটা?
Safari Storm,
ও ভাই টায়ারটা দেখো একবার,
সাফারি স্টর্ম এই গাড়ি মানে কি বলবো দাদা, এ তো আমরা নিজেরাই আর গাড়ি পাচ্ছি না। গাড়িটা 13-র গাড়ি, 28 অব্দি ট্যাক্স দেওয়া, সেকেন্ড ওনার গাড়ি আছে।
সাফারি স্টর্ম আজকের জন্য রেট রাখবো মাত্র 2,85,000।
ও ভাই, 2,85,000 টাকায় সাফারি।
13-র গাড়ি, 28 ট্যাক্স,
সব থেকে বড় জিনিস কিনছি কি?
Safari স্টর্ম দাদা, একদম।
safari. আমার কি আছে? সাফারি। কিন্তু দাম
দাম তো রয়্যাল এনফিল্ডের দাম দাদা, একটা নতুন রয়্যাল এনফিল্ডই এই দামের আছে
রয়্যাল এনফিল্ড, রয়্যাল এর থেকে বেশি দাম, 2,60-70,000 টাকা লোন টোন করতে এদিক ওদিক 70-80 আরামসে পড়ে যায়।
অবশ্যই, একদম। মোটে 2,85,000-তে সাফারি স্টর্ম গাড়ি আপনার নিজের বানিয়ে নেবেন।
চারটে টায়ার ব্র্যান্ড নিউ লাগানো আছে একদম।
একদম।
নেক্সট থাকছে আমাদের ইকো।
ফোর্ড ইকোস্পোর্ট গাড়ি, diesel, black and white colour কম্বিনেশনের সাথে পুরো ব্ল্যাক রুফ আছে, টাইটেনিয়াম গাড়ি আছে, top of the line, top model গাড়ি।
Okay, নিশ্চয়ই
টাইটেনিয়াম ফোর্ড ইকোস্পোর্ট বলতে মানে মানুষকে আর বোঝাতে হবে না, মানুষে জানে সব ফিচার্স কি আছে না আছে।
একদম
টপ মডেল ফোর্ড ইকোস্পোর্ট diesel, 14-র গাড়ি, 29 অব্দি ট্যাক্স দেওয়া, পুরোপুরি ফুললি ডেকোরেটেড গাড়ি। সামনে এক্সট্রা ফিটিং এই লাইটটা আছে, এটার দামই 20,000 টাকা।
নিশ্চয়ই
গাড়িটি আজকে দিয়ে দেবো মাত্র 3,10,000 টাকায়, 3,10,000-এ 14-র গাড়ি, 29 অব্দি ট্যাক্স পেড করা ইকোস্পোর্ট আপনারা নিজেদের বানিয়ে নেবেন।
3 লাখ। ওবি টপ মডেল, এটা কোনো বেজ মডেল নয়, লম্বা ট্যাক্স।
টপ মডেল একদম, লম্বা ট্যাক্স, 29 সাল অব্দি ট্যাক্স,
3,10,000 টাকায়।
3,10,000 টাকা,
এটা কিন্তু বাস্তবিক। লোন করতে চান, আমার মনে হয় 60 থেকে 70 হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে 1 লাখ টাকা আরামসে বেরিয়ে যাবে নিশ্চয়ই।
1 লাখ টাকা ডাউন পেমেন্ট একদম।
তো নেক্সট থাকছে আমাদের
নেক্সট থাকছে আপনার পোলো, 14-র গাড়ি দাদা, 24 অব্দি ট্যাক্স দেওয়া আছে, 14-24 গাড়ি আছে।
পোলো। ওকে, 14-24
গাড়িটা কমফোর্ট লাইন গাড়ি, 4 ডোর পাওয়ার উইন্ডো পেয়ে যাবে কাস্টমার।
একদম
আর গাড়ির সাথে একটা ব্র্যান্ড নিউ সিট কভার আমি ফ্রি দেবো, কমপ্লিমেন্টারি আমার তরফ থেকে।
ফ্রি, এবং দামেও চ্যালেঞ্জিং দেব।
সুপার চ্যালেঞ্জিং, 14-র গাড়ি, 24 থেকে ট্যাক্স আপনার ডিউ আছে, দাম নেব 1,65,000 টাকা।
1,65,000 টাকায় পোলো, এটা সম্ভব?
1,65,000 টাকায় 14-র পোলো দাদা। ট্যাক্সটা হ্যাঁ, এবং অবশ্যই ট্যাক্সের যে অ্যামাউন্টটা, সেটা যদি আপনারা ট্যাক্স ভরে নিয়ে যেতে চান, ট্যাক্সের অ্যামাউন্টটা আপনাদের পে করতে হবে।
আচ্ছা আচ্ছা, পে করতে হবে একদম। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের ওয়াগনার।
ওয়াগনার, ওয়াগনার ব্লু আই মডেল, 11-র গাড়ি।
নিশ্চয়ই 11।
সব থেকে গাড়িটার স্পেশাল ব্যাপার হলো 11-র গাড়ি হলে কি হবে, ফার্স্ট ওনার গাড়ি, এক হাতে চলা গাড়ি, ঠিক আছে।
বাহ, কত টাকা প্রাইস?
গাড়ি এক সেকেন্ড,
এটা কত সালের?
2011-র গাড়ি আছে, 26 অব্দি ট্যাক্স দেওয়া, ফার্স্ট ওনার ওয়াগনার এলএক্সআই, এখনো ফার্স্ট ওনার গাড়ি আছে, LXI, LXI, এসি, পাওয়ার স্টিয়ারিং, পাওয়ার উইন্ডোর সাথে গাড়ি পাবেন মাত্র 1,29,000 টাকা।
ওকে, নিশ্চয়ই 11-র গাড়ি এখনো ফার্স্ট ওনার। ও ভাই, কোন মডেল এটা? VXI LXI। কত টাকা প্রাইস বলো?
11-র গাড়ি 26 ট্যাক্স, চ্যালেঞ্জ আছে মার্কেটে, ফার্স্ট ওনার গাড়ি তো পাবেন না, পেলেও এই কোয়ালিটির গাড়ি আপনারা পাবেন না।
1,29,000 টাকায় পাবেন না।
11-র গাড়ি 26 ট্যাক্স, 1,29,000 টাকা মাত্র।
ওকে, কিং একদম, যার ভাগ্যে আছে সেই পাবে।
দুখানা রোড কিং, যার ভাগ্যে আছে অবশ্যই তারাই পাবে। গাড়ি অস্বাভাবিক ডিমান্ড।
আচ্ছা, ওটার দাম কত?
এটা আছে 2009 সালের গাড়ি দাদা, 10-এর গাড়ি।
আর এটা? ওটা 9, এটা 10। প্রথম 10টা ডিটেলস 10টারই বলেন।
এটা 9, এটা 10। 10টার ডিটেলস হলো দাদা, এটা 10-এর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, একদম লাইফ টাইম ট্যাক্স, 30 অব্দি সিএফ, 30 অব্দি সিএফ, লাইফ টাইম ট্যাক্স গাড়ি, 3,20,000 টাকা।
আচ্ছা, 30 অব্দি সিএফ, মাত্র 3 ভিএলএক্স, क्या बात है।
ভিএলএক্স দাদা, ভিএলএক্স গাড়ি মাত্র 3,20,000 টাকা।
আচ্ছা, তারপরে ওটা
9-এর গাড়ি, 29 সিএফ, 29 ট্যাক্স, এটাও লম্বা পেপার।
ওকে ওকে,
এই গাড়ি দাদা 3 লক্ষের নিচে আজকে দিয়ে দেবো, মার্কেটে সুপার চ্যালেঞ্জিং দাম দিয়ে দেবো 2,79,000 টাকা,
একদম মাত্র 2,79,000 টাকায়,
2,79,000, 2,80,000-এর থেকে 1,000 টাকা কম নিচ্ছি, 2,79,000 টাকায় আপনাকে এই গাড়িটি আমি দিয়ে দেবো।
সুপার।